হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে সেই সোনা যেন এবার নিজের মাকে রক্ষার ক্ষেত্রে আবারও কুমারের সমস্ত সত্যি কথা বলে দিল পুলিশের সামনে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে ঠিক এমনটাই দেখতে পারবো যে সেই দীপা যখন বারবার করে ডাক্তারবাবুকে বোঝানোর চেষ্টা করেছে যে আমি যে গুরুদেবকে দেখেছি এটা সেই গুরুদেব নয়, বরং ওই গুরুদেবটা ছিল কুমারবাবু। এরপর যখন সেই কুন্তলা দেবী আবারও দীপাকে বলতে থাকে যে আচ্ছা বেশ অনেক হয়েছে, আমি আর এরকম অপমান কোনোভাবেই সহ্য করতে পারছি না, আমাকে এবার মাফ করে দিন, আপনি আমার বারবার করে কুমারবাবু কুমারবাবু বলে আমার মাথাটাই নষ্ট করে দিচ্ছেন। তখন যেন সেই দীপার প্রমাণের ক্ষেত্রে তাকে বলতে থাকে, আচ্ছা আপনার এই বাড়ির টাইটেল তো হচ্ছে রায়, কিন্তু আপনার নামের শেষে কুমার কেন? তার মানে আপনার বাবার পরিচয় হচ্ছে কুমার, অর্থাৎ সেই টাইটেলটাই ব্যবহার করছেন আপনি এখনো। এই কথা বলা মাত্রই যেন আবারও ধরা পড়ে যায় সেই কুন্তলা দেবী। এরপর আমরা অপরদিকে দেখতে পারি যে তারপর আমরা অপরদিকে দেখতে পারি যে সেই সোনা যেন বেশ অনেকটা দৌড়াতে দৌড়াতে তার মায়ের কাছে এসে বলতে থাকে যে মা, আমি এবার নিজেকে বাঁচিয়ে নিতে চাই, আমার অনেক হয়েছে, আমি আর কোনোভাবে সহ্য করতে পারবো না এই কুন্তলা দেবী এবং তার ছেলে রুডির এমন অত্যাচার। এই কথা বলা মাত্রই যেন পুলিশ অফিসারগুলো বলে উঠেছে কি হয়েছে আমাদেরকে বলো। এরপর যেন সেই সোনা একে একে সমস্ত সত্যি কথাগুলো বলে দেয় পুলিশকে। বলতে থাকে যে এরা আমার সঙ্গে বেশ অনেকটাই অত্যাচার করতো এবং কি এই রুডি আমার উপর বেশ অনেকটাই জুলুমভাবে বিয়ে করে নিয়েছিল, যার কারণে আজকে আমি এদের দাসী হয়ে এই বাড়িতে পড়ে রয়েছি। এরপর যেন সেই পুলিশ অফিসারগুলো তাদের কথা শুনে বেশ অনেকটাই চমকে যায় এবং কি কুন্তলা দেবীকে ধরে নিয়ে যায় তার ছেলে সহকারে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য এবং পরবর্তী নেক্সট আপডেট নিউজ পাওয়া পর্যন্ত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।